দেখো আমাদের বারান্দার সোলিং হচ্ছে, তার জন্য বালি চালছে, বালিটা প্লেন করছে। দাঁড়াও দেখাচ্ছি। এই দেখো এখানে মিস্ত্রিরা প্লেন করছে বালি, বললাম না প্লেন করছে, সোলিং হবে তো ওই জন্য প্লেন করছে। আর আমাদের বাথরুমটা দেখো, বাথরুমটা কালকে প্লাস্টার হলো, এবার পাথর টাথর বসবে, হয়ে গেলে কমপ্লিট হয়ে গেলে তোমাদের দেখাবো। দুটো বক্স জানলা, আর এটা আমাদের ঘর, এটা আমাদের বারান্দা, তোমাদের পরে দেখাবো। এইটা আমাদের রান্নাঘর। আর এই যে দাঁড়াও, এই যে দেয়ালটা উঠে গেছে, এটা হচ্ছে সেই এর বাথরুমের। আর সিঁড়ির ঘরের নিচেটা খেলার জন্য আমি একটু করেছি। চলো তোমাদের সাথে একটু আমাদের ছাদটা শেয়ার করি। এই দেখো ছাদে কাজ হচ্ছিল তো, ওই জন্য ইট ফিট সব আছে। এইটা হচ্ছে আমাদের ছাদ, আর এইটা হচ্ছে সিঁড়ির রান্নাঘরের ওপরের ছাদটা। তোমাদের কমপ্লিট হয়ে গেলে দেখাবো। আর এইটা হচ্ছে আমাদের বারান্দা, দেখেছো কত সুন্দর পুকুরটা। আর আমার শেষ দিদা আর মেজ দিদা কি করেছে দেখেছো? নারকেল পাতা দিয়ে গেড়ি তোলার জন্য ওইটা করেছে। আমার দেখলেই হাসি পাচ্ছে। ছোট দাদু আমাদের পুকুরটা কি সুন্দর করে করে দিয়েছে, তাই না? পুকুরটা দেখলে ও একটা দাদু করে দিয়েছে, সেটা হচ্ছে আমার ছোট দাদু করে দিয়েছে, খুবই সুন্দর করিয়েছে। আর আমাদের যখন সব কমপ্লিট হয়ে যাবে, আমরা পয়লা বৈশাখের দিন ঘুরতে, সব যখন কমপ্লিট হয়ে যাবে তোমাদের সাথে আমি শেয়ার করব, দেখবে। আর এখন তো কিছুই কমপ্লিট হয়নি, কমপ্লিট হলে দেখাবো। তো এখনের মতো টাটা। দেখো বন্ধুরা, আমি বলেছিলাম না কমপ্লিট হয়ে গেলে তোমাদের সাথে ঠিক শেয়ার করব, শেয়ার করছি। দাঁড়াও দেখাচ্ছি তোমাদের। সোলিং হয়ে গেছে, এটা বারান্দা, ওখানে মায়েরা কথা বলছে মিটার লাগানোর জন্য।
কে বলেছে? তোমাকে কি বলেছে?
এই দেখো এইটা ঘর, কত বড় লাগছে দেখো। এই পাইপটা কিছু মনে
আমার কোনো ব্যাপার নেই। এই স্কুলগুলো এই 2-4 বছর পরে, এক বছরও যাবে না, নষ্ট হয়ে খুলে পড়ে যাবে।
যাই, এই পাইপটা দেখো, এখন তো রোদ পড়েছে, চোখ মতো লাগছে, জানলার রোদটা পড়েছে।
এইটা বসিয়ে আমি এটা লাগাবো।
এইটা আমাদের ঘর কমপ্লিট হয়ে গেছে,
ওরা যেটা দেবে ওকে ওকে এটা হচ্ছে ফাইবার, ঠিক আছে, লাগবে না,
তোমরা সবই দেখে নিয়েছো। সাবস্ক্রাইব করে দিও প্লিজ বন্ধুরা। দেখো আমি সুভাষ মামা কাজ করছে, তোমাদের দেখাবো, দাঁড়াও
সাইডে কাটা থাকলেও কম বেশি, ওখানে তো কম বেশি হয়ে যাবে। তাহলে মিটারের ভেতর কানেকশন করতে হয়, ফিউজ লাগাতে তারটা কম বেশি হবে।
মা একটু সরবে।
ওই দেখো, ওই দেখো কাজ করছে, কাজ হয়ে গেলে দেখাবো। পরে যখন আমরা ঘরে ঢুকবো তখন তোমাদের অবশ্যই শেয়ার করব ভিডিওটা। কালকে বারান্দাটা সোলিং হলো আর ঘর। এই দেখো বন্ধুরা, মিটার লাগানো হয়ে গেছে। তোমাদের বলেছিলাম না মিটার লাগানো হবে। এরকম মিটারটা আবার চাপা দিয়ে দিই, বৃষ্টি পড়লে এ হয়ে যাবে না, খারাপ হয়ে যাবে না, ওই জন্য চাপা দিয়ে দিচ্ছে আমার মা।